অবু কি হষ্ট তালের ফিডে বানাইতে, কেন হইতাম দুঃখর হাতা কেন হইনা হারে তালের ফিডে কেন করে বানাই, হষ্ট বিষ্ট করে রেসিপি জাননি। আসসালামু আলাইকুম বেগুন, কেন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ এই রেসিপি হলে তালের ফিডে হষ্ট বিষ্ট করে বানাই, তারপরে হইলো যাই হোক ওনার সাথে ওনারা শেয়ার করতাম এসি তালের রেসিপি। প্রথমে তালের রস নিলাম, তারপরে এটা পরিমাণ মতো এক কাপ দই দিই চলির গুঁড়ি, চলির গুঁড়ি অল্প অল্প দিয়ে নড়ে মাখিরে রেস্ট দিবেন তিন চার ঘন্টা। রেস্ট দিলে বলে ভালো হয় হ্যাঁ। তাহলে তারপরে অ্যাড করিবেন দিলে পরে মতো দিবেন লবণ, soda, baking powder, baking soda, baking powder, তারপরে চিনি পরিমাণ মতো, তারপরে দিবেন দুগ্গ ডিম পরিমাণ মতো দিবেন। এই ডিম দুয়ো লাইলে দুয়ো গোলাইলে যে যেরকম পরিমাণ লইবেন এরকম পরিমাণ মতো ডিমও দিবেন। তারপরে আমি অ্যাড করে দিই সুজি, সুজি দিতে পারেন ন দিতে পারেন, আর মনে হয় আই সুজি দিই, আর অনেক কানা ফুসফুস বলে সুজি দিলি। তো সুজি অ্যাড করে গিয়ে অ্যাড করানোর পরে এনরে ভালো মতো মাখিয়ে আধা ঘন্টায় আবার রেস্ট দিই। রেস্ট দেওয়ানোর পরে এবার বানাইবার ফেলা। তো কে বানাবেন তাফুত, কে বানাবেন কি তেলত, তো যাতে যে মনে হয় বানাইতে পারবেন, সমস্যা নাই। আয় বানাই দি তেলত। তো তেল লই ফেলাই ফ্রাই প্যানের মাঝে তেল লই গরম করি, গরম করানোর পরে এটা ব্যাটারি বেটালে দিই তালের ফিডে ব্যাটারি বেটালে দিই। তারপরে অল্প কিছুক্ষণ দিই, তারপরে নারকোল দিও, হোরাইয়া নারকোল, হোরাইয়া নারকোল দিয়ে হতক্ষণ লাগবে, বেশিক্ষণ না লাগবে, ওই যে একবারে সুন্দর হয়ে তালের ফিডে ফুসফুস হয়ে নরম হয়ে মজা হয়ে সেই স্বাদ হয়ে। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেগম ভালো থাকবেন।